আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি অনেকের জন্যই গুরুত্বপূর্ণ, অনেকের জন্যই কৌতূহলের, আর সেটা হলো কীভাবে বুঝবেন মেয়েটি সত্যিই আপনার সাথে ঘনিষ্ঠ হতে রাজি আছে কি না। জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ শেষ পর্যন্ত গেলে আপনি এমন কিছু সত্য জানতে পারবেন যা হয়তো এর আগে কেউ কখনো বলেনি। ভালোবাসার সম্পর্ক তখনই পূর্ণতা পায় যখন দুজন মানুষ কেবল কথায় বা প্রতিশ্রুতিতে নয়, মন প্রাণ দিয়ে একে অপরকে অনুভব করতে শেখে। এটি এক ধরনের নীরব মিলন, যেখানে শব্দের চেয়ে অনুভূতি বড় হয়ে ওঠে। একটি মেয়ের অন্তরের সবচেয়ে বড় সৌন্দর্য লুকিয়ে থাকে তার চোখের ইশারা, নীরবতা আর অল্প অল্প প্রকাশ করার মাধ্যমে। অনেক পুরুষ ভাবেন মেয়েরা সরাসরি বলে দেয়, কিন্তু সত্যটা হলো মেয়েরা কখনো সরাসরি মুখে বলে না, কারণ মেয়েদের বুক ফাটে তবুও মুখ ফোটে না। মেয়েদের শরীরী ভাষা, চোখের ভাষা, কথার ভঙ্গি আর এমন কিছু ইঙ্গিত থাকে যা কেবল মনোযোগ দিয়ে বুঝতে হয়, অনুভব করতে হয়। প্রেমে পড়া মানুষরা ত্রিভুজের তিনটি দিকই অনুভব করে, কিন্তু তারা যেভাবে তাদের ভালোবাসা প্রকাশ করে তা অনেক আলাদা হতে পারে। এক, বিশ্বাস। একটি মেয়ে যদি আপনার পাশে থেকে নিরাপদ বোধ করে তাহলে সে আপনার সাথে সময় কাটানোর জন্য ছোটোখাটো অজুহাত খুঁজবে, আপনাকে ছুঁতে চাইবে, কারণ তার হৃদয়ে আপনি জায়গা করে নিয়েছেন। মেয়েরা যেভাবে নিরাপত্তার অনুভূতি দেয় তা সরাসরি নয়, বরং নিঃশব্দ সূক্ষ্ম স্পর্শ। ধরুন সে হঠাৎ আপনার কাঁধে হাত রাখলো অথবা কোনো মজার কথা শুনে হেসে উঠল, এমন হাসি যা কেবল আপনার দৃষ্টি আকর্ষণের জন্য। এই ছোটোখাটো আচরণগুলোই এক ধরনের নীরব বার্তা। মেয়েরা বোঝে সরাসরি ভালোবাসা প্রকাশ করা যায় না, তাই তারা সূক্ষ্ম ইঙ্গিত দিয়ে ধীরে ধীরে প্রকাশ করে। দুই, সময়ের মূল্য। যদি কোনো মেয়ে আপনার সাথে দীর্ঘ সময় কথা বলে, কখনো বিরক্ত হয় না, বরং আপনার সঙ্গে সময় কাটানোকে আনন্দ অনুভব করে, তাহলে আপনি বিশেষ স্থান দখল করেছেন। মেয়েরা সাধারণত তাদের সময়ের মূল্য বোঝে। যদি কেউ তাদের জন্য সময় দিতে চায় এবং সেই সময়টি আনন্দদায়ক হয়ে ওঠে, তাহলে তা কেবল বন্ধুত্ব নয়, এটি একটি মানসিক সংযোগের সূচনা।
এমন ছোট ছোট মুহূর্ত, যেমন একসাথে হাঁটা, গল্প করা বা শুধু চুপচাপ বসে থাকা, এসবই বোঝায় যে সে আপনাকে বিশ্বাস করে এবং আপনাকে তার জীবনের অংশ হিসেবে দেখতে চায়। তিন, নিরাপত্তা। একটি মেয়ে যদি আপনাকে তার জীবনের ব্যক্তিগত গল্পগুলো বলতে শুরু করে, তার স্বপ্ন, ব্যথা, কষ্ট শেয়ার করে, তাহলে বুঝবেন সে আপনাকে সাধারণ মানুষ মনে করছে না, বরং সে চায় আপনি তাকে ছায়ার মতো সারা জীবন আগলে রাখেন। এই বিশ্বাস সম্পর্কের ভিতরের ঘনিষ্ঠতার সূচনা করে। যখন একজন নারী তার ভেতরের ক্ষত, অসুবিধা এবং অসহায়ত্ব খুলে দেয়, তখন বোঝা যায় যে সে আপনাকে তার জীবনের গভীরতম অংশে আমন্ত্রণ জানাচ্ছে। এটি কেবল অনুভূতির প্রকাশ নয়, এটি মানসিক নিরাপত্তার প্রতীক। চার, চুল নিয়ে খেলা। মেয়েরা নিজেদের চুল নিয়ে বড়ই আপসেট। অন্য সব সাজ পোশাক হয়ে গেলেও চুল নিয়ে ঠিক কী করবেন তাই নিয়ে ভাবনার অন্ত থাকে না। কথায় কথায় তারা নিজেদের অজান্তেই চুলে হাত বোলান, চুল নিয়ে খেলেন, চুল ঠিক করেন। তবে তিনি যে প্রেমে পড়েছেন তা সরাসরি বলেন না, তার চোখ, ঠোঁট এবং শরীর সেই ভালোবাসার প্রকাশ করে। পাঁচ, চোখের দৃষ্টি। চোখ হলো মেয়েদের সবচেয়ে সত্যিকার আয়না। যদি দেখেন মেয়েটি আপনাকে দেখে হঠাৎ চুপ হয়ে যায়, কথা হারিয়ে ফেলে অথবা চোখ নামিয়ে নেয়, তাহলে বুঝবেন এটা তার ভেতরের আবেগ যা সে প্রকাশ করতে লজ্জা পাচ্ছে। আবার যদি দেখেন সে আপনাকে এক দৃষ্টে চেয়ে থাকে, দীর্ঘ সময় তাকিয়ে থাকে আর চোখের গভীরে এমন একটা টান অনুভব করেন, তাহলেই বুঝবেন সে আপনাকে নিয়ে ভাবছে, আপনাকে কাছে চাইছে। চোখের ভাষা এতটাই গভীর যে এটি ভাষার চেয়ে অনেক বেশি কিছু বলে দেয়। ছয়, স্পর্শ। একটি মেয়ে যদি হঠাৎ আপনার হাতে হাত রেখে দেয়, আপনার চুলে আঙুল চালায় অথবা সামান্য ছুঁয়ে যায়, এগুলো সবই লুকানো ভাষা। কোনো নারী অযথা একজন পুরুষকে স্পর্শ করে না। প্রতিটি স্পর্শ একটি বার্তা, একটি আমন্ত্রণ। এটি বোঝায় তুমি আমার কাছে গুরুত্বপূর্ণ, আমি তোমাকে চাই। এমন স্পর্শ কেবল শারীরিক নয়, এটি মানসিক এবং আবেগীয় সংযোগের সৃষ্টি করে। সাত, কাছে আসার অজুহাত। শুধুমাত্র আপনার একটু কাছে আসার জন্য তিনি নানা অজুহাত দেখান, পরিকল্পনা করেই আপনাকে কিছু কথা বলেন।
যখনই কোনো মেয়ে লাজুক ভঙ্গিতে কিছু বলার উদ্দেশ্য নিয়ে আপনার কাছে আসবে, তাহলে ধরেই নেবেন যে সে মেয়ে আপনার প্রেমে পাগল। একটি বারের জন্য হলেও আপনার সঙ্গে একান্তে কথা বলতে চায়। আট, নীরবতা। অনেক সময় মেয়েরা কিছু বলে না, শুধু নীরব থাকে। কিন্তু সেই নীরবতা যদি হয় আপনার পাশে বসে থাকার সময় আপনার দিকে তাকিয়ে হালকা হাসা কিংবা শুধু আপনার উপস্থিতিতে আরাম অনুভব করা, তাহলে বুঝবেন তার মনের ভেতর এমন কিছু জন্ম নিচ্ছে যা কথায় বোঝানো যায় না। এই নীরবতা সম্পর্কে এক ধরনের মধুর ভাষা। নয়, তার আচরণ। যদি একটি মেয়ে তার আচরণে আপনাকে প্রাধান্য দেয়, তার প্রতিটি পদক্ষেপে আপনার প্রতি মনোযোগ থাকে, তাহলে বুঝবেন এটি আপনার প্রতি তার গভীর অনুভূতি। এটি কোনো মিথ্যে ভালোবাসা নয়, বরং এটি একটি সত্যিকারের ভালোবাসার প্রকাশ। দশ, সহানুভূতি। একটি মেয়ে যদি আপনার ব্যথা, দুঃখ বা কষ্ট বোঝার চেষ্টা করে, সমর্থন করে এবং নিজের ছোট ছোট উপায়ে আপনাকে আরাম দেয়, তাহলে বুঝবেন সে কেবল বন্ধু নয়, বরং সে আত্মিকভাবে সঙ্গী হতে চায়। সহানুভূতি হলো সম্পর্কের এক গভীর স্তর। এটি বোঝায় যে তার মনের ভেতর আপনার জন্য গভীর ভালোবাসা আছে, যা শুধুমাত্র নিজের জন্য নয়, আপনার সুখ দুঃখের জন্যেও উৎসর্গ করতে পারে। এগারো, হাসি। একটি মেয়ের হাসি তার অনুভূতির সরাসরি প্রতিফলন। যদি সে আপনার পাশে থাকতে থাকতে হঠাৎ হেসে ওঠে, এমন হাসি যা কেবল আপনার দিকে মনোযোগ দিয়ে আসে, তাহলে বুঝবেন তার মনে আপনার জন্য বিশেষ জায়গা আছে। হাসি শুধুমাত্র আনন্দের প্রতীক নয়, এটি তার অন্তরের গোপন অনুভূতির প্রকাশ। বারো, ত্যাগ। একজন মেয়ে যদি ছোট ছোট উপায়ে আপনার সুবিধা বা স্বাচ্ছন্দ্যের জন্য ত্যাগ করে, যেমন নিজের ইচ্ছার কিছু সামান্য সামঞ্জস্য বজায় রাখা, আপনার জন্য কিছু সময় হাঁটা বা ছোট ছোট খেয়াল রাখা, এগুলো বোঝায় তার অন্তরের ভাবনা আপনাকে কেন্দ্র করে ঘোরে। এটি সম্পর্কের এক নিঃশব্দ শক্তি। এটি একটি সুনির্দিষ্ট ও গভীর আবেগের প্রতীক। সময়ের পরীক্ষা যে কোনো সম্পর্কের মাপকাঠি, এবং যদি সে সেই পরীক্ষায় পাশ করে তাহলে তার ভালোবাসা সত্যিকারের।